গেল, ইউনূস সাহেব তাদেরকে রাইখা উনি উনার প্রোটোকলে চলে গেলেন, উনি মহাসচিবকে নিয়ে যাবেন না? এইটুক ভদ্রতা ওনার নাই। এদেরকে একদম খালি অবস্থায় ফেলায় দিল। আমি কিন্তু কেউ গিয়ে এরকম বিপদে পড়ুক অপমানিত করে চাই না, কারণ নিজের জীবনে অপমান হইতে হইতে আর ভালো লাগে না, আর ভালো লাগে। আমি চাই না পৃথিবীতে আমার মতো কেউ অপমানিত হোক। কোন জামাত শিবিররা আমাকে যেভাবে ওই বিশ্ববিদ্যালয়ে মুখের মাঝে জুতা মারা, ওই কি মিছিল করে Fazlur Rahman আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, এই যে অপমানগুলো হয়, আমার নেতা ফখরুল ইসলাম আলমগীর, আপনারা যত কথাই বলেন, আন্দোলন সংগ্রাম যতই করুক, আমি এটা চাই না যে কেউ অপমানিত হোক। আমি এই যে ছেলে পেলেরা কথা বলে এদের কথার কোনো উত্তর দিই না। অনেক লোক আছে এদের কথা, আমি ওই যে একদল বলে Fazlur Rahman কি ভুয়া মুক্তিযোদ্ধা, আমি এদেরকে বলি ভাদ্র মাসের নেড়ি কুত্তা। এদের কথার উত্তর আমি দিই না, ভাদ্র মাসের নেড়ি কুত্তা। আমি এখন বলে হাজার হাজার মুক্তিযোদ্ধা আমার পিছনে এসে জমা হইব, ফজলু ভাই এগিয়েছে, হাজার হাজার। বাংলাদেশে 1,12,000 মুক্তিযোদ্ধা আছে, আমি দাবি করতেছি 90,000 মুক্তিযোদ্ধা আমাকে সমর্থন করে। আমি দাবি করতেছি এবং I shall show it, আমি এটা বাংলাদেশে দেখাবো যে 90,000 মুক্তিযোদ্ধা আমাকে, আর আমাকে বলে এই Fazlur Rahman ভুয়া মুক্তিযোদ্ধা, আমারে প্রমাণ করতে চায়। কথাটা কি বুঝতে পারছে?
আচ্ছা, প্রসঙ্গত তাইলে আমি প্রসঙ্গত আচ্ছা, প্রসঙ্গত তাইলে আরেকটি প্রশ্ন করতে হয় আমাকে।
কাজে এইসব কুত্তাদের কথার উত্তর আমি দেই না।
আপনি বলছিলেন যে বাংলাদেশে একটা নতুন এক মুক্তিযুদ্ধের পক্ষের একটি নতুন রাজনৈতিক দল গঠনের সময় এসেছে। তা আপনি বলছেন যদি নির্বাচন অংশ নেওয়া তবে সেটি ইমরান খানের দল পাকিস্তানের তেহরানের ইনসাফের মতো শক্ত অবস্থান তৈরি করতে পারবে। আপনি একটা ফেসবুকে আপনার একটা ইয়ে দিচ্ছেন,
আমার ফেসবুক নাই, এটা মিথ্যা কথা কইছে। ফেসবুক না, আমার কোনো ফেসবুক নাই, আমার কোনো হোয়াটসঅ্যাপ নাই, না আমার নাই।
ফেসবুক নাই না তো, এটা যুগান্তর এই খবরটা দিছে আপনার নামে।
আমি এটা কইছি, আমি কি কইছি শুনেন তাইলে আপনি।
হুম।
এটা না শুনলে বিএনপি বাঁচবে না, মুক্তিযুদ্ধ বাঁচবে না, মুক্তিযোদ্ধা বাঁচবে না। আমার কথাটা না শুনলে খুব ক্লিয়ার।
জি
ওই কইছে পরশুদিন, কতদিন পরে কইছে ফখরুল ইসলাম আলমগীর সমস্ত বিএনপির সমস্ত কি স্থায়ী কমিটি মিটিং করে কইছে যে এই দেশে ইনক্লুসিভ ইলেকশন হওয়ান লাগবো, এখানে আওয়ামী লীগও থাকবো, জাতীয় পার্টি। তো কথাটা মিশা করতেছি না সত্য করতেছি কোন আপনি বলেন? ফখরুল ইসলাম আলমগীর এই সাংবাদিক সম্মেলনটা করেই তো আমেরিকা গেছে।
জি।
তারা বলতেছে এখানে বিএনপি থাকবে, আওয়ামী লীগ থাকবে, জামাত থাকবে, কমিউনিস্ট পার্টি থাকবে, সব দল থাকবে, ইলেকশন করবে। কেন বললো? এতদিন বলে নাই কেন? আমি তো বলতেছি 10 মাস ধরে আমি আওয়ামী লীগের কথা বলি না, আমি যে কথাটা বলছি এইটা না হলে বাংলাদেশ কিছুদিন পরে আফগানিস্তান হইব, আমি কয়ে দিলাম, না হলে পাকিস্তান হইব। কি তারা বলতেছে বিএনপির নেতৃত্বে একজোট, আর জামাতের নেতৃত্বে আরেক জোট, এই দুইটাই ইলেকশন। তাইলে কি হবে? আমার হিসাব অনুযায়ী বিএনপি সরকার হবে, জামাত বিরোধী দল হবে, জামাত জোট। আর জামাত জোট বিরোধী দল হইলে বিএনপির একদিনের জন্য রাত্রের বেলা ঘুমাইতে দিব না। তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী আল্লাহর রহমতে যদি হয়, 6 মাস 1 বছরের মধ্যে স্লোগান দিয়ে এমন একটা অবস্থা করব, কারণ এদের হাতে সব টাকা, এদের হাতে অস্ত্র, এদের হাতে অর্থ, এদের হাতে বিশ্ববিদ্যালয়, এদের হাতে প্রশাসন, এদের হাতে দিব। এরপরে এটা ইরান বানায় ফেলবো। ইরানে কিন্তু প্রথম ক্ষমতায় আসছিল মধ্যবর্তী একটা দল, বনি সদর। 1.5 বছর পরে কিন্তু তাকে কিকড আউট করে দিয়া, হ্যাঁ, এই যে আয়াতুল্লাহ খুমানির দল 80 সনে বইছে, আর এখন হইলো ওইটা 2025 সন, কত বছর হইলো? 45 বছর, সরাইতে পারে না। এইটা হলো জামাতের হিসাব। আর আমি বলছি বিএনপি ইলেকশন করবে, জামাতও করবে, জোট করবে, মধ্যে একটা মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধ বিশ্বাস করে, বাঙালি জাতীয়তাবাদ বিশ্বাস করে, ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করে, এইরকম ধরনের একটা দল থাকবে, তাহলে জামাত থার্ড হবে। এই কারণে জামাত এটা স্বীকার করে না, এমনকি জাতীয় পার্টিকেও সহ্য করে না।
আচ্ছা, আপনার এই বক্তব্যের সূত্র ধরে অনেকেই বলতে চাচ্ছেন আপনি
আমি বলে যাব এই কথাটা বলি নাই, বা আমি এই দলটা করবো, আমি বলবো এই দলটা হবে। আমি বলছি এটা যদি আমি যদি বলি যে মিশরে একটা বিল্ডিং হবে, এর অর্থ কি আমি বানাই তুমি বিল্ডিংটা?
জি
দুবাই একটা 120 তলা বিল্ডিং হবে, আমি বললাম, আমি দেখতেছি, এই কারণে এর অর্থ কি এটা যে বিল্ডিংটা আমার? আমি বলছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে যদি আওয়ামী লীগ না আসে, এখন তো বোঝা গেল বিএনপিরা চায় আওয়ামী লীগ আসুক, যদি না আসে তাহলে মুক্তিযুদ্ধের পক্ষে একটা রাজনৈতিক শক্তি এখানে দাঁড়াবে এবং 300 সিটেই কন্টেস্ট করবে। এটা করলে আমার কি অপরাধ? আমি তো এটা দেখতে আপনি আমাকে যুক্তি দিয়ে না করেন, দেখেন তো ইলেকশন হলে কি হয়। এবং মুক্তিযুদ্ধের পক্ষের যে দলটা দাঁড়াবে তারা রেজিস্ট্রেশন পাবে না ইউনূস সাহেব থাকতে, তারপরও ওই টেলিফোন মার্কা লইয়া দাঁড়ায়, এজ ফর এক্সাম্পল, এই তারপরও চশমা মার্কা লইয়া দাঁড়াইব প্রত্যেক।
স্বতন্ত্র।
ওই কারণে আমি বলছি ইমরান খানের দলের মতো দাঁড়াইব। যখন মুসলিম লীগ দেখছে, আর্মিরা দেখছে পাকিস্তানে যে ইলেকশন হইলে ইমরান খানের দল জিতে ফেলবো, তখন এটা ব্যান করছে। তখন ইমরান খান জেল খালতা খবর পাঠাইছে, যে যেদিক দিয়ে পারো দাঁড়ায় দাও, বিভিন্ন দল থেকে দাঁড়ায়। এইভাবে দাঁড়ায় দেখা গেছে ইমরান খানের দল 112টা সিট পাইছে আর মুসলিম লীগ পাইছে 90টা।
কিন্তু এই মুহূর্তে কিন্তু এখন যে আরেকটি সমস্যা এখানে আপনি যেটা বলছেন, বাংলাদেশে যে নিয়ম করলো এখন যে কারো নামে মামলা হইলেই তিনি আর নির্বাচন করতে পারবেন না, তাহলে কিভাবে করবে?
আমি এই কারণে
যেই আপনি ধরেন আপনি দাঁড়াবেন, আপনার বিরুদ্ধে মামলা করে ফেললো, রায় তো দরকার নাই আর, তো আপনি তো আর নির্বাচন করতে পারছেন না।
এটা ট্রাইব্যুনালের ব্যাপারে বলছি, মামলা হলে এই কাকের দেশ বকে খাইছে না, অত সোজা না। যদিও সব তারা করতেছে, অন্যায় করতেছে, যদিও এই ট্রাইব্যুনাল আমি মানি না, যদি এই ট্রাইব্যুনালে কোনো মুক্তিযোদ্ধার বিচার হোক, আমি মানি না। যদি আমির হোসেন আহমদ, আব্দুর রাশেদ খান মেননদের মতো এইরকম ধরনের জাতীয় নেতাদেরকে পিঠমোড়া বান্ধিয়া কোর্টে হাজির করবে, এটা আমি ঘৃণা করি। কোন মুক্তিযোদ্ধার বিচার এই সব আদালতে হইতে পারবে না। হয়ে দিয়ে একটা ফাঁসি, মানুষ তো মরবেই, কিন্তু ওইগুলা কিন্তু পরবর্তী সময়ে প্রশ্ন উঠবে। আমি এই বিচার মানি না। কথাটা কি আপনি বুঝছেন? কাজে ওই ব্যাপারে আমার উত্তর দেওয়ার কিছু নাই।
জি না, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এবার আপনার ব্যক্তিগত একটু প্রশ্ন করি আপনাকে, আপনার একেবারে আপনার ব্যক্তিগত, সেটা হচ্ছে আপনাকে বিভিন্ন বক্তব্যের জন্য দল থেকে আপনাকে 3 মাসের জন্য আপনার সদস্য পদ পর্যন্ত স্থগিত করা হয়েছে। আমি যেটুকু দেখলাম সেখানে দুটি প্রধান বিষয় আপনার জন্য বলা হচ্ছিল যে একটা হলো আপনি 24-এর মূল্যবোধ বিরোধী এবং চেতনা বিরোধী কোনো বক্তব্য দিয়েছেন, আরেকটা আপনার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ ছিল সেটা হলো আপনি ধর্মীয় মূল্যবোধে আঘাত এনেছেন। এই দুইটা বিষয় কি আসলে, কোন কোন বিষয়গুলি এখানে চিহ্নিত আপনার বিরুদ্ধে অভিযোগটা হলো, কোন সুনির্দিষ্ট বক্তব্যটা ছিল এখানে?
প্রথম হলো 24-এর দুইটা রূপ, একটা আমি প্রথম বলে গেছি, এটা আমরা করছি, তারেক রহমানের নেতৃত্বে জনগণ করছে। আর আমি বলছি 24-এর একটা কালো রূপ আছে, যেটা জামাত এবং এই ছেলেরা করে এখন এটা পাকিস্তান বানানোর চেষ্টা করে। এটা আমি জীবন ভর বলবো, এখান থেকে আমি সরব না। 24-এর দুইটা রূপ, একটা রূপ না 24-এর। আমরা করছি যে কারণে, সেই কারণটা হলো গণতন্ত্র নাই দেশে, গণতন্ত্র আনার জন্য, হাসিনাকে বিদায় করো, গণতন্ত্র। এটা হলো জনগণ করছে বা আমরা করছি, তারেক রহমান সাহেবের নেতৃত্বে বিএনপি করছে, অনেক কষ্ট করছে 15 বছর। এইটা হলো একটা রূপ। আর কালো শক্তির রূপ হইলো ওইটা এখন যেটা দেখতেছেন, হ্যাঁ, এখন যেটা দেখতেছেন পাকসার জমিন সাতবাত কিসোয়ারে হাসিন সাকবাত।
সাথে ডিপ স্টেট,
এখন যেটা দেখতেছেন যে ডাকসুতে পাশ করে রসগোল্লা খায় লাহুরে, ঢাকায় হয় ডাকসু, রসগোল্লা খায় লাহুরে, ওইটা আমি বলছি। এবং এটা আমি বলবো, এতে যদি দল আমাকে না নেয় সেটা দলের ইচ্ছা।
এটা যে মারাত্মক যে অভিযোগটা ধর্মে নিয়ে আসা হলো,
তুই ধর্মের বিরুদ্ধে, আমি জামাতের বিরুদ্ধে, আমি ওহাবিজমের বিরুদ্ধে। জামাত আমার নবীরে মানে না বলে বড় ভাই, আমি তার বিরুদ্ধে। আমি হইলাম আহলে সুন্নাতুল জামাতের লোক, এই কারণে আমাকে ধর্মবিরোধী বানায়। আর সারা দুনিয়া আপনারা শুনেন, আহলে সুন্নাতুল জামাত সুফিবাদের মাধ্যমে ভারতবর্ষে ধর্ম আসছে, এবং ভারতবর্ষের যে ধর্ম আসছে সেটা যখন মক্কা মদিনায় যখন সুফিবাদ কায়েম হয়েছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি, ওই যে তারা ভারতবর্ষের দিকে আসা শুরু করলো, পৃথ্বীরাজের বিরুদ্ধে আজমিরে এসে যুদ্ধ করলো, যুদ্ধ করে করে এখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিখাইলো, সঙ্গে সঙ্গে শিখাইলো, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। সেই যে সুফিবাদের ধর্ম আহলে সুন্নাতুল জামাত, যার মাধ্যমে দিল্লিতে আসলো মুসলমান বখতিয়ার কাকি, নিজামুদ্দিন আউলিয়া, ওই পান্ডুয়াতে আসলো মুসলমান, ওই রাজশাহীতে আসলো মুসলমান, সিলেটে আসলো হযরত শাহজালাল শাহ পরানের নেতৃত্বে মুসলমান, ময়মনসিংহে আসলো শাহ সুলতানের নেতৃত্বে মুসলমান, কুমিল্লাতে আসলো না শাহ নাসিরউদ্দিন গেসুদারাজের কল্লা শহীদের নেতৃত্বে মুসলমান, ওই চট্টগ্রামে আসলো বখতিয়ার কাকি কি এই শাহ আমানত শাহর নেতৃত্বে মুসলমান, আরেকজন আছে নামটা মনে কর, খুব নাম করা, বায়েজিদ বুস্তামি, ওই খান জাহালালের নেতৃত্বে আসলো দক্ষিণবঙ্গে খুলনায় মুসলমান, রাজশাহীতে মুসলমান।
হ্যাঁ,
এরা আনছে অলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশের, আমি সেইটার অনুসারী। আমার কাছে দুইটা স্লোগান সবচেয়ে প্রিয়। একটা হলো ধর্মীয় স্লোগান, আমি যখন ধর্ম করতে যাই, নামাজ রোজা হজ জাকাতের পরে, নামাজ রোজা হজ জাকাতের পরে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নামাজ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এইরকম নামাজ রোজা হজ জাকাতের পরে আমার তরিকাতে যখন যাই, তখন আমার কাছে মনে হয় আমার কাছে সবচেয়ে ধর্মীয় প্রিয় শব্দ বা কবিতার নাম হলো ইয়া নবী সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা, যেটা জামাত বিশ্বাস করে না, এই তরিকায় কেএমএ বিশ্বাস করে না। তারা বলে হযরত মোহাম্মদ তাদের বড় ভাই। আমি মনে করি না হযরত মোহাম্মদ কারো বড় ভাই না। হযরত মোহাম্মদ হলেন পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ সন্তান, যেখানে ব্রিটিশরা বলতেছে 100 বিখ্যাত ব্যক্তি Muhammad is the great among the all greatest personality in the world. আমি মনে করি তাদের ওই নিয়ে তাদের সাথে আমার দ্বন্দ্ব আছে। এক। দুই নম্বর হইল, আমার যখনই রাজনীতির ফিল্ডে এসে গেলাম, এটা বাদ, ওইটা হইলো আল্লাহর সাথে নবীর সাথে আমার সম্পর্ক, স্রষ্টার সঙ্গে আমি সৃষ্টির সম্পর্ক। কি বলে এরা, কি বলে ধর্ম? খালি সাদা পোশাক গায়ে দিলেই ধর্ম হয়? সেইটা হলো তাদের। যখন আর যখনই আমি রাজনীতির খাতে এসে পড়লাম, তখনই আমি বলবো ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমার রাজনীতির জীবন হলো ধর্মনিরপেক্ষ। কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, আমি এটা বুঝি না। আমি বুঝি বাঙালি জাতি। আর সেই বাঙালি জাতির সূচনা হয়েছে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। রাজনীতিতে এইটা হলো আমার কাছে সবচেয়ে বড় সবচেয়ে সুন্দর এবং প্রিয় শব্দ। আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন? এইখানে জামাতের সঙ্গে আমার, কারণ জামাত মোহাম্মদকে বলে, হযরত মোহাম্মদকে বলো ভাই, আর আমি যে গানটা গাই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এইটা জামাত গাইতে চায়, পাকসার জমিন সাতবাত কিছু আরে হাসিন সাতবাত বনিশানে আজমা আলিশান আটতে পাকিস্তান। এইখানে তার আমি ধর্মের বিরুদ্ধে না, আমি অনেক কথা বলতে পারি।
আপনার দল আপনাকে ব্লেমটা করলো কেন?
আমার দল যেটা আমার বিরুদ্ধে অবিচার করছে, আমার দল যদি আমাকে ফিরিয়ে নেয়, কেন আমার দল আমার বিরুদ্ধে এই কথাটা লেখলো? জামাতের কথাটাকে কেন তারা কনফার্ম করলো? আমি আমার দলের কাছে খুব বিনয় করিয়া আমি জিজ্ঞাসা করব, আমি ধর্মের কোনটার বিরুদ্ধে আমি জিজ্ঞাসা করব। এইসব ধর্ম ব্যবসায়ী তারা ধর্মের নামে আমার 2 লক্ষ মা বোনের ইজ্জত হরণ করছে, এদেরকে আমার ধার্মিক বলতে হবে? যারা আমার 30 লক্ষ লোককে হত্যা করার জন্য পাকিস্তানিদেরকে পথ দেখায় দেখায় বাংলার গ্রামে গঞ্জে নিয়ে গেছে, এইসব ধর্ম ব্যবসায়ীদের নেতা গোলাম আজম, নিষ্ঠুর গোলাম আজম, 5 লক্ষ লোক যখন 3 দিনে হত্যা করলো টিক্কা খান, সেই টিক্কা খানের সঙ্গে প্রথম যে বাঙালি দেখা করলো তার নাম হলো গোলাম আজম। দেখা করেই বললো, হুজুর আপনি যা করছেন সব ঠিক করছেন, আমাদেরকে অস্ত্র দেন, আমরা রাজাকার হব, আলবদর হব। সেই তাদের ধর্ম আমার বিশ্বাস করতে হবে, তাদের কথায় আমার ধর্ম করতে হবে। আমি তো সেই ধর্ম বিশ্বাস করি যে ধর্ম 570 খ্রিস্টাব্দে আমার নবী জন্মগ্রহণ করিয়া 610 খ্রিস্টাব্দে হেরা পর্বতের গুহায় জিব্রাইলের মাধ্যমে বলছিল, হে মোহাম্মদ তুমি পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকনাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকা আকরামুল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমি তো সেই ধর্মে বিশ্বাস করি, আমি সেই ধর্মের ধার্মিক লোক। আমি এখনো আল্লাহর নাম স্মরণ করা ছাড়া ঘর থেকে বাইর হই না। আমি ধর্মের বাইরের লোক। আমার পার্টি আমার উপরে এই অবিচারগুলো করছে এই অবিচারগুলো। আমি বুঝলাম না আমার অপরাধ কি। আমার বাড়িতে যেদিন, আমার কথা শোনেন, আমার বাড়িতে যেদিন মব আসছে, একটা মেয়ে সারাদিন আমাকে ফজা পাগলা কই আর কত বিশ্রী কুশ্রী স্লোগান দিছে একটা মেয়ে, শুনছেন তো?
যাই হোক, হুম হুম
গাছের ডালে কাউয়া, শুনছেন তো? একটা মেয়ে কি স্লোগান দিছে, ছেলেরা কি? আবার এই মেয়েটার লইয়া আবার এরা জোহরের নামাজ পড়ছে, আসরের নামাজ পড়ছে, মাগরিবের নামাজ পড়ছে, ইয়াশার নামাজ পড়ছে, আবার স্লোগান দিছে গাছের ডালে কাউয়া ফজলু আমার উয়া। তো ওই এই স্লোগান দিছে, এরা তখন ডাকাতি গেছে, ধরা পড়ছে সব। আমি বলছি এই মেয়েটাকে আমি, এই ছেলেগুলাকে আমি ছাড়ামো, এদের কোনো অপরাধ নাই। এদেরকে টাকা পয়সা দিয়া দুর্বুদ্ধি দিয়া অপরাধ করাইতেছে জামাত ইসলাম, আমাদের মতো লোকজনকে অপমান করানোর জন্য। হাইকোর্টে আসলে তো এই মেয়েটার মামলা আমি করবো, এটা তো আমার মেয়ের মতো, একে তো আমি সারাই বলবো মা তুই ভালো।
আমার কথাটা কি আপনারা বুঝতে পারছেন? আমি তো এই মানুষ, অথচ আমার বাড়ি যেদিন আক্রমণ হয় 10 মিনিটের মধ্যে পুলিশ আসছে, 10 মিনিট বলার সঙ্গে সঙ্গে আধা ঘন্টার মধ্যে মিলিটারি আসছে, 12 ট্রাক।
অবশ্যই।
কিন্তু আমার দল কিন্তু স্টেটমেন্ট করে নাই যে আমাদের, তখনও কিন্তু আমাকে দল এক্সপেল বা সাসপেন্ড করে। যা হোক হয়েছে এটা, আমি দলকে তারপরে দায়ী করি না। আমি চাই যে 3 মাস তো আমার আছে, 1 মাস গেছে, আর 2 মাস আছে। আমি বিশ্বাস করি আমার সাসপেনশন উইথড্র। বাস, that's all.
ধন্যবাদ। আমরা আপনার কাছ থেকে অনেক কথা শুনলাম, আমাদের সময় একদম শেষ, 1 ঘন্টা হয়ে গেল প্রায়। আমি সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন করব, যত সংক্ষেপে আপনি যদি উত্তর দেন। আপনি যেহেতু একজন অ্যাডভোকেট হাইকোর্টের, সাবেক বেশ কয়েকজন বিচারপতি এখনো জেলে, বেশ কিছু সাংবাদিককে জেলে, কিছু মুক্তিযোদ্ধা জেলে ছিল আছে, এদের কারো জামিন হচ্ছে না। এরা এমন কি অপরাধ করলো যে এদের জামিন হচ্ছে না কেন?
এই দেশটাই সৃষ্টি হয়েছে ভালো মানুষ জেলখানায় থাকবে আর খারাপরা বাইরে থাকবে, কিন্তু কোনো খারাপ কাজ কিছু হইতেছে না। কথাটা কি আপনি আর আবার বলতে হবে?
না, প্লিজ।
এই দেশটাই সৃষ্টি হয়েছে ভালো মানুষ জেলখানায় থাকবে আর চোর চোট্টারা বাইরে থাকবে। কিছু ব্যতিক্রম আছে, কিন্তু এটাই সত্য। একজন চিফ জাস্টিসের মার্ডার কেসে দিয়ে বিচার করা উচিত না, সে যদি আইনগতভাবে কোনো ভুল থাকে তাকে সেই বিচার। আরো আছে,
কিন্তু তার আইন কি বলে? তার কোন রায়ের জন্য তাকে কি তার বিরুদ্ধে মামলা করা যায়?
আমি এই কথাটা বলবো না মামলা করা যায় কিনা, এটা তো কোর্ট বলবে। তবে আমার ধারণা চিফ জাস্টিসের উপরে, আমি তাকে পছন্দ করি না, নাও করতে পারি, কিন্তু তার উপরে মামলা যেভাবে করা হয়েছে, যে প্রসেসে করা হয়েছে, যে মামলা করা হয়েছে, এটা আমি সমর্থন করি না। খুব দুর্ভাগ্যজনক, খুব দুর্ভাগ্যজনক। আবার আরেকজন চিফ জাস্টিস আছে, উনিও খুব ভালো, কিন্তু উনারে আবার জেলখানা নিয়ে যাইব, আবার আরেকজন আইব, তার ধরে বেত দিয়ে বেরোইব। এই দেশটাকে আমরা সৃষ্টি করতে চাই, এই উদাহরণ সৃষ্টি করতে চাই। এদেশে মুক্তিযোদ্ধাদের উপরে যে অবিচারটা হচ্ছে, যে অত্যাচারটা হচ্ছে, শুধু মুক্তিযুদ্ধের কথা বলবো, সেই কারণে রিপোর্টার্স ইউনিটের লতিফ সিদ্দিকী গেছে, মঞ্জুরুল ইসলাম পান্নার আলম পান্নারা গেছে, প্রফেসর কার্টনরা গেছে, আরো দেখছেন না একজন আনিস নামে একজন মুক্তিযোদ্ধাকে এইভাবে ধরিয়া রাখছে। এই দেশে মুক্তিযুদ্ধের কথা বলা যাবে না। কি হচ্ছে এই দেশে?